হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। ঠান্ডাতে নাক ফাক পুরো বন্ধ হয়ে গেছে আজকে। হঠাৎ করে যেন সকালবেলা উঠেই দেখছি ঠান্ডা লেগে গেছে। কী করে ঠান্ডা লাগলো ভগবানই জানে। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন সাড়ে দশটারও বেশি বেজে গেছে। আর আমি এখন এই যে করবো ব্রেকফাস্ট, কারণ সকালে একটু কাজ ছিল, ওই জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এই যে এখন আমি ওটস নিয়ে এসেছি, ওটস খাবো। আর এইদিকে এই যে ইনি খেয়েছে পরোটা, ওনার তো পরোটা ছাড়া রুচে না মুখে। আর এই যে সোহাগবাবু ঘুমিয়েছে। অ্যাকচুয়ালি ও আজকে অনেক সকাল সকাল উঠেছে, ওই আটটাও বাজেনি তখন, আটটা বাজতে দশ পনেরো মিনিট বাকি তখন উঠে গেছে। তো ও আজকে তাড়াতাড়ি উঠেছে বলে আমরাও আজকে তাড়াতাড়ি উঠতে পেরেছি, ওই জন্য অনেক কাজও এগিয়ে গেছে, শুধু রান্নাটা করলে হয়ে যাবে। তো মা মোটামুটি রান্না বসিয়ে দিয়েছে, এবার আমি যাব বাদ বাকিটা করতে। একটু কেটে কুটে দিয়ে আসলাম হালকা মতো তরকারি পাতি, আর বাদ বাকিটা মা করেছে। এখন মা আজকে ডিম রান্না হবে, তো ডিম ভাজছে। চলো দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখো গাটি কচু দিয়ে আজকে ডিমের তরকারি হবে, তো গাটি কচুর তরকারি আমি বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে ডিমটা আজকে না ভেজে তরকারি করব ডিম, তো এই যে ডিমটা আগে থেকে ভেজে নিয়েছি, নেওয়ার পরে তরকারি মানে নামানোর আগে ডিমটা দেবো। এটা যেন খেতে বেশি ভালো লাগে, গোটা ডিমের থেকে ভেজে দিলে এটা বেশি ভালো লাগে। তো চলো আর বাদবাকি কাজ আছে, আর এই যে বেসিন বাসন জমে আছে অনেকটা, তো সেইগুলো মাজবো। এদিকে একবার তাকাও, ওই যে রাস্তায় কাজ হচ্ছে ফ্ল্যাটের, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকে ঢালাইয়ের কাজ হচ্ছে, খুব শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে। দেখতে দেখতে ঢালাইয়ের কাজও হয়ে গেল। একদিন তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে দেখিয়েছিলাম যে ওখানে নতুন একটা ফ্ল্যাট কাজ হচ্ছে, তো আজকে ঢালাইয়ের কাজ হচ্ছে। আর সোহাগ এখন ঘুম থেকে উঠলো। তাকা পাপা এদিকে, উঠি বাবা, উঠি বাবা, তুই আমার শান্তি দিবি না কোনোদিন? তুই কোনোদিন আমার শান্তি দিবি না? তুই সারাদিন এই জেমস খেয়ে যাবি? আমার দিকে তাকা, তুই কি সারাদিন জেমস খেয়ে যাবি? তাহলে তুই এখন ঘুমাবি না? তাহলে আমি কোনো কাজ করবো না, তোর পাশে বসে থাকবো? আবার একটা? তুই এরকম করবি তো আমার সাথে? তাহলে শান্তি দিবি না বলছিস? অশান্তিতে রাখবি?
অশান্তিতে রাখবি? খাস না, টপ টপ করে খাস না, ওগুলো কিন্তু ভালো না। আমাকে দে একটা,
আমাকে একটু দে।
দাদাকে দে একটা। দেখ আমারটা নিয়ে নিল, আবার দে একটা, আমাকে দে একটা, দে আমাকে দে একটা। ওর দিকে তাকিয়ে কিছু হবে না, ও খেয়ে নিয়েছে। তুই আমার, আমাকে একটা দে, আমাকে একটা দে, আমাকে একটা দে। তুই দিবি না আমাকে? এই আমার দিকে তাকা, তুই দিবি না আমাকে? দিবি না তো? তাহলে আমি চলে যাই, তাহলে আমি চলে যাই। দে একটা দে। তাহলে তুই এখন ঘুমাবি না? ওইটা শেষ হয়ে গেলে ঘুমাবি? ওই প্যাকেটটা শেষ হয়ে গেলে ঘুমাবি? টপাটপ খাচ্ছে।
এই জাস্ট স্নান করে সমস্ত কাজ কমপ্লিট করে পুজো দিয়ে এখন আমি আর সোহাগ যাচ্ছি ছাদে একটু রোদ্দুর পোয়াতে। সোহাগেরও স্নান হয়ে গেছে, কিন্তু এখনও খাইনি। দোতলা থেকে ওকে কোলে নিয়ে চারতলায় আসাটা পুরো হাঁপিয়ে গেছি আমি। তো এখন একটু রোদ্দুরে থাকবো ওকে নিয়ে আধা ঘন্টা মতো, তারপরে নিচে গিয়ে ওকে খাওয়াবো।
তোমাদেরকে তখন ওখানে দেখালাম না যে ছাদ ঢালাই হচ্ছে, দেখো ছাদে এসেছি এখন, ছাদ থেকে ভালো দেখা যাচ্ছে, অনেকটা হয়ে গেছে ঢালাই। ওটা নাড়াস না। আমি আর সোহাগ এসেছিলাম, এখন আবার গোগুলো চলে এসছে। এই যে এই দেখ, দেখেছিস তো, তোকে দেখে আবার ও এক্ষুনি ইয়ে করবে। ছাদের রোদ্দুরটা এত ভালো লাগছে না, মানে কি বলবো, আসা হয় না সাধারণত, এটা সেটা এ ভেঙে যাবে ওটা, এটা সেটা কাজ থাকে তো আর আসা হয় না। আজকে একটুখানি তাড়াতাড়ি হয়ে গেছে সব কাজ, ওই জন্য আসলাম একটু।
শখকে দেখাও, শখকে দেখাও, শখকে দেখাও।
ওই যে দাদা ওই যে বাঁশ নাড়িয়েছে, ওকেও এখন বাঁশটাকে নাড়াতে হবে।
পালাচ্ছি, পালাচ্ছি, যা যা, করলে না আমার পড়ে যাবে।
না না পড়বে না। আর ছাদে উঠলে না সব চারিদিকটা বেশ ভালো দেখা যায়, কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর এখন প্রত্যেকটা ছাদে অনেক অনেক জামা কাপড়, মানুষ। গরমকালে তো আর এই সময়টা কেউ ছাদে আসে না, শীতকালটা হলে সারাক্ষণ ম্যাক্সিমাম সময় মানুষ ছাদে কাটায়।
আর কত কত যে ফুল গাছ দেখা যায়, এমনি গাছ দেখা যায়।
সন্ধ্যার পর থেকে মানে ঘুম থেকে ওঠার পরেই হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে গেল। তো খুবই মাথা ঘোরাচ্ছিল, কেন ঘোরাচ্ছিল বুঝতে পারছিলাম না, তাই জন্য আমি শুয়ে মানে শুয়ে পড়েছি আর কি। সন্ধ্যা দিয়ে মা দিয়েছে, চাও মা করেছে, চাটা খেয়ে শুয়ে পড়েছি। আর সোহাগ দেখো এদিকে দুষ্টুমি করছিল আমার সাথে। মায়েদের শরীর খারাপ থাকলে মনে হয় বাচ্চারা বেশি দুষ্টুমি করে। হ্যাঁ, তো যাই হোক, ওই বাড়িতে যাওয়ার আছে কালকে, তো তার জন্য ব্যাগটা কোনো রকমে গুছিয়ে শুয়ে পড়েছি। আর ওই বাড়িতে গুগলের ছুটি পড়ে গেছে, তো তার জন্যই যাচ্ছি। আর কালকে একটা স্পেশাল ডেও আছে ওই বাড়িতে, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা মিস না করে। আর আমার এই ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর কালকে একটু সকাল সকালই বেরোবো, মানে একদম সকালে নয়, একটু দেরি করে, মানে ওই আটটা সাড়ে আটটার দিকে বেরোবো। তো হ্যাঁ, ওই জন্য এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর শরীরটাও যেহেতু ভালো নেই, খুবই খারাপ করছে, মানে ওই জন্য আমি শুয়ে আছি। আর সোহাগকে শুয়ে শুয়ে একটু খেলানোর চেষ্টা করছি।